দরদি ভাই, চিৎকার করে বললাম, তুমি যদি বলো তোমার পায়ে ধরতে, আমি পায়ে ধরতে রাজি। তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কানতে, আমি কানতে রাজি। তুমি বলো, কেন আল্লাহর সাথে রাগ করলা? কেন আল্লাহর সাথে রাগ করলা? কেন আল্লাহর সাথে নারাজ হইলা? কেন সেজদা কপালে জুটলো না? কেন মালিকের সাথে সারাদিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ তাআলা একটা মিস কল দিলে, 2 সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু, তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে। এত বড় মসজিদে ছয়টা মাইকের হরন দিয়া আল্লাহু আকবার বলে তোমারে ডাক দেয়, তোমার একটা বারও কানে লাগে না, বিবেকে লাগে না। তোর মতো শক্ত ডাকাত, তোর মতো পাষাণ বেটা আর কে হইতে পারে বেটা? কথা বলেন না কেন? তুই ডাকাত, কত বড় ডাকাত।
ويوم تقوم الساعة
يبلس المجرمون। আল্লাহ তাআলা বলেন, যখন হাশরের মাঠ কায়েম হবে, হাশরের মাঠ যখন কায়েম হবে, নাফরমানরা, পাপীরা, সমস্ত অপরাধীরা হাশরের মাঠের দৃশ্য এক নজর চতুর্দিক দেখার পর, অবস্থাটা উপলব্ধি করার পরে ইউবলিসুল মুজরিমুন, আল্লাহ বলে সব পাপীরা একেবারে ভেবাচেকা, একেবারে এলোমেলো, অস্থির, পেরেশান হয়ে যাবে। হায়, এখন কি হবে, এখন কি হবে? হাশরের ময়দানে দাঁড়িয়ে দেখবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুইটা কদম, শুধুমাত্র দুই পাও রাখা যায় যতটুকু জায়গা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মানুষ হাশরের ময়দানে শুধু এতটুকু জায়গাই বরাদ্দ পাবে। এক সুতা ডানে বামে সামনে পিছনে আগ পিছ করতে পারবে না, 1 সেকেন্ডের জন্য বসতেও পারবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ইয়াউমা ইয়াকুমুন নাস লিরাব্বিল আলামিন, রব্বুল আলামিনের সামনে সবগুলো মানুষ দাঁড়িয়ে থাকবে, দাঁড়ানো, দাঁড়ানো, দাঁড়ানো থাকবে, দাঁড়িয়েই থাকবে। মাথার 1.5 হাত উপরে সূর্য। আল্লাহ বলবে, সূর্য, তোর সমস্ত উত্তাপ আজ ছেড়ে দে, খুলে দে তোর সব তাপ। পায়ের নিচের জমিন উত্তপ্ত তামার মতো, তামার মতো উত্তপ্ত হয়ে যাবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে জাহান্নামকে